আমি গাড়ি বাড়ি ধন সম্পদ কিচ্ছু চাই না, শুধু আমার বাবাকে চাই। আমার বাবাকে বলেছিল তারা রাশিয়ায় নিয়ে যাবে বাবুর্চির কাছে বা ক্লিনারের কাজে। তারা সেই কাজ না করিয়ে তাদেরকে ট্রেনিং করিয়ে এবং পুরি পাকা পাকাপোকিভাবে তাদেরকে কীভাবে মিশন করে গুলি মানে শত্রুদের মারতে হয় সেই ট্রেনিংটা দিয়ে তাদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দেওয়া হয়। তাদেরকে সৌদি হজ করে দুই মাস হজ করিয়ে তারপরে রাশিয়া নিয়ে যাওয়া হয়। আর রাশিয়া থাকে দু মাস, তারপরে তাদের যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া হয়। এর আগে যুদ্ধে গিয়েছিল আমার বাবা, তিন দিন পরে তিন মূলত তাদের সাথে কন্ট্যাক্ট ছিল যে তারা তিন দিন তিন দিন তিন দিন করে প্রত্যেকজনে যুদ্ধ করবে। তো আমার বাবা আল্লাহর রহমতে তিন দিন, আল্লাহর কি রহমত, আমার বাবা তিন দিন যুদ্ধ করার পরে আল্লাহর রহমতে ফিরে এসে আমাদের সাথে অন্যজনের মোবাইল দিয়ে কন্ট্যাক্ট করেছে। অন্যজনের মোবাইল বলতে আমার বাবা যে যুদ্ধ করতে গিয়েছিল তার উপরে ড্রোন হামলা হয়েছিল, একটি বোম পড়ছে তার মাথার মানে তার শরীরের উপরে পড়তে নিয়েছে। তারপরে সে দৌড় দিল, তার পকেট থেকে হোঁচট খেয়ে ওটা পড়ে মোবাইলটা পড়ে যায়। সে মোবাইলে চিন্তা না করে জীবনের চিন্তা নিয়ে জীবনটা হাতে নিয়ে সে পলিয়ে সেখান থেকে দৌড় দেয়। তখন তার পায়ের মধ্যে সাংঘাতিক একটু আঘাত লাগে।
বলছিলে যে তিন দিন যুদ্ধ হচ্ছে, কি কথা বলছে তখন, কি বলছিল তোমার বাবা?
তখন আমাকে বলল যে তুমি আমার জন্য দোয়া করো, আমাকে দুদিন আমাকে দুদিনের জন্য রেস্টে রাখবে রেস্টে রাখবে তুমি আমার জন্য দোয়া করো আর নামাজ পড়ো। আমি যদি বেঁচে ফিরে এবার আমাকে যুদ্ধে নিয়ে যায়, যদি আমি বাঁচি তাহলে তো কথা হবে, আর যদি না বাঁচি তাহলে কথা হবে না। তো এটাই ছিল আমার বাবার সাথে লাস্ট কথা। এবং এখন কালকে গতকাল রাতে আমার বাবাকে যুদ্ধে নিয়ে যাওয়া হয়, কিন্তু যুদ্ধে যাওয়ার আগে এক ঘন্টা আগে আমার সাথে যোগাযোগ হয়েছিল।
বলছিল কালকে কি বলছে?
কালকে কালকে ওই সে একই কথা বলছে যে আমি যদি বাঁচি তাহলে দেখা হবে, না বাঁচলে দেখা হবে না। এই দালাল এই দালালের ছয়টা দালালের মাধ্যমে বাবা গিয়েছে। আর ছয়টা দালাল মানে ছয়টা দালাল মোটামুটি মানে যখন অনেক জঘন্য, কিন্তু আবুল হাসান উনি অনেক জঘন্য।
এদিক তাকায় কথা বলো। হ্যাঁ,
ওনার মতো জঘন্য আমি জীবনে মনে হয় দেখি নাই। এমন মানে বাংলাদেশের মানুষ মানে দেশের মানুষদের কোনো প্রতি আদর না, মানে মায়া মমতা নাই, কেমনে ভালোবাসা নাই, কেমনে পারলো মানে এতগুলো মায়ের বুক খালি করে বিশ লাখ টাকার বিনিময়ে তাদেরকে তাদের মায়ের বুক খালি করে তাদের মায়ের সন্তানদের বিক্রি করে দিতে।
ভালোবাসা নাই।
রাশিয়ার মানে রাশিয়ার সুলতান নামক একটি দালাল, তিনি তিনি হচ্ছে রাশিয়ার, তিনি হচ্ছে বিশ লাখ টাকা মানে যে বিক্রি করেছে তাকে দিয়েছে।
আচ্ছা, নিয়ে যাওয়ার সময় তোমার বাবারা ওইখানে যে কি কাজ করবে কি বলে নিয়ে গিয়েছিল তুমি কি জানো?
বলেছিল যুদ্ধে মানে যুদ্ধে দিবেন এটা বলে নাই, কিন্তু বলছে যে মানে বলছে যে বাবুর্চির কাজে নিয়ে যাবে, মানে আর্মিদের ক্যাম্পেই কাজ করবে, যুদ্ধ মানে ক্যাম্পেই কাজ করবে, আর্মিদের সাথেই কাজ করবে, কিন্তু যুদ্ধের কথা বলে না। মানে বলছে তাদেরকে বাবুর্চির কাজ করাবে, তাদের রান্নাবাড়ি, তাদের পোশাক আশাক, তাদের মানে তাদের কাপড় চোপড় ধুয়ে দিবে, মানে তাদের পা মুখ টিপে দিবে, এরকম মানে দারোয়ানগিরি করবে, তারপরে বাগান মুগান ফুল বাগান এগুলো দেখবে, তাদের বাড়িঘর দেখবে, এরকম কোনো কথা ছিল। ডাক্তার ইউনূস স্যারের কাছে আমার একটাই চাওয়া হচ্ছে আমার বাবাকে সহি সালামতে বাংলাদেশ আনুক, এছাড়া কিছু চাই না। আমি গাড়ি বাড়ি ধন সম্পদ কিচ্ছু চাই না, শুধু আমার বাবাকে চাই, শুধু আমার বাবাকে চাই, আর চাই আর চাই। পরিবারের সবাইকে, সবাই এখন আমার সাথে এসেছে। আমার বাবা, বাবার সাথেও গতকাল রাতেও কথা হয়েছিল।
তোমরা কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন, আমার একটা ছোট বোন আছে, বয়স সাত বছর, বারো।
কত বয়স কত? আর তোমার বয়স কত? তুমি কি করো?
আমি স্টুডেন্ট, ক্লাস সেভেনে পড়ি।
নাম?
জাওয়াত হোসেন ইসমা।
ওকে, তোমার
আমার বাসাটা কেরানীগঞ্জ, ঢাকা, দোলেশ্বর।
ওকে।